এবার হাঁটেন। নাম কি জানেন আপনার?
রুমা আক্তার,
রুমা। বয়স কত?
বত্রিশ।
বত্রিশ। দুই পায়ের সমস্যা আপনার, তাই না? দুই হিপ জয়েন্টের সমস্যা, আমরা এক হিপ জয়েন্টের অপারেশন করছি।
জি।
আবার ঘুরেন, এপাশে ঘুরেন, ঘুরেন, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে হাঁটতে থাকেন। এটা হচ্ছে ওনার বাইলেটারাল এভিএন, দুই বলই নষ্ট, দুই বলই নষ্ট। তার মধ্যে আমরা প্রথমে আপনার লেফটে বেশি সমস্যা ছিল, বামেরটা আমরা আগে করছি। এর পরের বার আমরা right hip joint total hip replacement করব। তারপর আশা করি আপনি পুরোপুরি একদম সুন্দরভাবে হাঁটতে পারবেন। আচ্ছা,
এটা কি মানে আবার কোনো সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নেই?
না নষ্ট হবে না,
মানে যে অনেকে বলে কয়েক বছর পর আবার নষ্ট হয়ে যাবে।
না নষ্ট হবে না। তো আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Amin Ahmed, Faisal Amin Ahmed, doctor Faisal arthroscopy spine এবং ট্রমা সেন্টার থেকে স্বাগতম। আমাদের পেশেন্ট রুমা, বত্রিশ বছর বয়স, বাসা হচ্ছে আপনার কোথায়?
পটুয়াখালী।
পটুয়াখালীতে। পটুয়াখালী থেকে আসছেন। ওনার সমস্যা হলো বাইল্যাটারাল এভিএন, মানে দুই হিপ জয়েন্টের ক্ষয় রোগে উনি ভুগছেন, পুরুষন্ধির ক্ষয় রোগে। এখন ওনার স্টেজ ফোর, এর জন্য যেখানে অপারেশন ইন্ডিকেশন আছে, এবং আমরা বাম হিপ জয়েন্টের আমরা অপারেশন করছি, দুই সপ্তাহ হয়েছে।
জি জি।
এখন আপনার কেমন লাগতেছে? আগের চেয়ে বেটার ফিল হয় কিনা? জয়েন্টটা একটু ফ্রি মনে হয় কিনা?
সামান্য মানে এখনো তো পুরো সুস্থ হয়নি, এই জন্য আর কি একটু
আগের চেয়ে আগের চেয়ে একটু ইমপ্রুভ মনে হয়? হ্যাঁ, আমরা আপনার একটা হিপ জয়েন্টে করছি, ইনশাল্লাহ আমরা আগামী হয়তো বা দু সপ্তাহ পরে আমরা আপনার ওই হিপ জয়েন্টের অপারেশন করে দিব। যখন আমরা অপারেশন করে দিব ইনশাল্লাহ আপনি স্বাভাবিক সুস্থ মানুষের মতন আপনি হাঁটতে পারবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি হাঁটতে পারবেন, আপনি একটা সময় পরে নিচে বসতে পারবেন, সবই করতে পারবেন।
আপনাদের মতো হাঁটতে পারবো।
ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন এবং ওষুধপত্র ঠিকভাবে খাবেন। ঠিক আছে?
জি, আপনারা দোয়া, আপনারাও আমার জন্য দোয়া রাখবেন।
আমাদের আমাদের সেবাটা আপনার, হ্যাঁ, আমাদের সেবাটা আপনার ভালো লাগছে কিনা সেটা বলেন।
হুম।
আমরা আপনার অপারেশন করছি, আপনার কাছে ভালো লাগছে কিনা, আমাদের হাসপাতাল ভালো লাগছে কিনা, আমাদেরকে ভালো লাগছে কিনা।
জি, ভালো লাগছে। জি, ভালো লাগছে।
হ্যাঁ,
আপনাদের হাসপাতালও ভালো লাগছে, আপনাদের চিকিৎসাও ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
জি।